তোমার বাণীরে করিনি গ্রহণ ক্ষমা কর হজরত ভুলিয়া গিয়াছি তব আদর্শ তোমারই দেখানো পথ ক্ষমা কর হজরত বিলাস বিভব দলিয়াছ পায় ধুলি সম প্রভু তুমি চাহ নাই আমরা হইব বাদশা নবাব কভু এই ধরণীর ধনসম্ভার সকলের তাহে সম অধিকার তুমি বলেছিলে ধরনিতে সবে সমান পুত্রবধ তোমার বাণীরে করিনি গ্রহণ ক্ষমা কর হযরত তোমার ধর্মে অবিশ্বাসীরে তুমি ঘৃণা নাহি করে আপনি তাদের করিয়াছ সেবা ঠাই দিয়ে নিজ ঘরে ভিন ধর্মীর পূজা মন্দির ভাঙিতে আদেশ দাওনি হে বীর আমরা আজিকে সহ্য করিতে পারি নে পরমত তোমার বাণীরে করিনি গ্রহণ ক্ষমা কর হযরত তুমি চাহ নাই ধর্মের নামে গ্লানি হানাহানি হানাহানি তলোয়ার তুমি দাও নাই হাতে দিয়াছ অমর বাণী মোরা ভুলে গিয়ে তব উদারতা সার করিয়াছি ধর্মান্ধতা বেহেস্ত হতে ঝরে না কো আর তাই তব রহমত তোমার বাণীরে করিনি গ্রহণ ক্ষমা কর হযরত বলিয়া গিয়াছি তব আদর্শ তোমার পথ ক্ষমা কর হজরত ক্ষমা কর হজরত